বোঝাপড়া কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজ ভালো মন্দ ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা শিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটাই ভবের তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে পরের ভোগে থাকবে বাকি মান্ধা তার আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনেরে আজ কহ যে ভালো মন্দ আসুক সত্যের এলাও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাখল বুকের অন্দরেতে মুহুর থেকে পাঁচর গুলো উঠল কেপে আর তোরবে তাই নিয়ে কি সবার সঙ্গ ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেটাই সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যে করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনের এ তাই কহছে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারোর ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানা টানি কেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো চাহার লাগি চক্ষু বুঝে বইহে দিলাম দিলামস্যু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভবান মস্ত ডাগর মনের এটাই কহ যে ভালো মন্দ চাহাই আসুক সত্যের এলাও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবন খানা নিজের দোষে বিধির সঙ্গ বিবাদ করে নিজের পায়েই কুড়ুল মারো দোহাই তবে এই কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটা কেঁদে কেঁদে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে রকমে করে নে ভাই বোঝাপড়া তাহার পরে আধার ঘরে ভুলে যা ভাই পাহার সঙ্গে কতটুকুন তফাত হলো মনের তাই কহজে ভালো মন্দু যাহাই আসুক সত্যের লও সহজে